দেখুন, আগের ক্লাসের সেই নিয়ম অনুযায়ী আমি কিছু ফুটেজ কালেকশন করেছি। তো এখন আমাদের প্রথম কাজ হবে এইসব ফুটেজ থেকে কপিরাইটটাকে রিমুভ করা। দেন চলুন শুরু করা যাক। দেখুন, ফুটেজ থেকে আমরা মূলত এডিটিংয়ের মাধ্যমে কপিরাইটটাকে রিমুভ করে থাকি। এখন এই এডিটিংয়ের মোট এই কয়টা স্টেপ রয়েছে, যেটা কিনা ফোন অথবা কম্পিউটার দুইটার মাধ্যমেই করা যায়। দেন চলুন শুরুতেই আমরা কম্পিউটার দিয়ে দেখে আসি। দেখুন, আমি ফিল্মোরাটাকে ওপেন করেছি। এখন আমি এখানে আমার ফুটেজগুলোকে নিয়ে আসলাম। যাই হোক, এখান থেকে আমি একটা ফুটেজ টাইমলাইনে বসিয়ে দিলাম, অর্থাৎ এটাকে ক্রপ অথবা জুম করতে হবে। এর জন্য ক্লিক করবেন এই ক্রপ অপশনে অ্যান্ড এখান থেকে হালকা একটু ক্রপ করে ফেলবেন। এর জন্য সেই ফুটেজে ডাবল টাচ করবেন, এখান থেকে একটু নিচে চলে আসবেন। দেখুন, এখানে ফ্লিপের এই অপশনটা রয়েছে, এখানে একটা ক্লিক করে ফেলবেন। দেখুন, এই পার্ট একটু বেশি ইম্পর্ট্যান্ট। আপনি কখনো 8 সেকেন্ডের বেশি ফুটেজ রাখার ট্রাই করবেন না। আপনি যেই টাইপের ভিডিও বানান না কেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ফুটেজগুলোর ডিউরেশন যাতে 8 সেকেন্ডের কম হয়ে থাকে। দেখুন, এই ফুটেজটা বরাবর 8 সেকেন্ডের। হ্যাঁ, এটা ইউজ করলে আমার তেমন একটা সমস্যা হবে না, বাট আমি এত রিস্ক নিতে চাই না। এর জন্য এর একদম মাঝখানে একটা কাট বসালাম। এখন আমি এই কাটের 1 ন্যানো সেকেন্ড অথবা 1 ফ্রেম সামনে যাব। আপনি চাইলে পিছনেও যেতে পারেন। এখানে একটা কাট বসাবেন অ্যান্ড মাঝখানের এই ছোট্ট পার্টটাকে ডিলিট করে ফেলবেন। এখন আপনি সম্পূর্ণ সেফ। বাট দেখুন, আমি কিন্তু 8 সেকেন্ডের না, আমি 10 থেকে 15 সেকেন্ডের ফুটেজ ইউজ করতে চাই আমার নিজের ভিডিওতে। এমনটা আপনি করতে চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। দেখুন, আপনার কাছে 10 মিনিটের একটা ফুটেজ রয়েছে। এক কথায় এটি 8 সেকেন্ডের বেশি ডিউরেশনওয়ালা ভিডিও ফুটেজ। এমন ফুটেজ আপনার ভিডিওতে ইউজ করতে চাইলে আপনি ঠিক এই কাজটা করতে পারেন। এর জন্য এই 1 মিনিটের ফুটেজটাকে 8 সেকেন্ড করে কয়েকটা পার্টে বিভক্ত করব। দেখুন, আমাদের কাছে 8 সেকেন্ড করে কয়েকটা পার্ট রয়েছে। এখন আপনি এটাকে সম্পূর্ণ জুম করবেন অ্যান্ড প্রত্যেকটা কার্টের এক ফ্রেম সামনে আরও একটা কাট বসাবেন আর এই পার্টটাকে ডিলিট করে ফেলবেন।
দেখুন আপনার কাছে 8 সেকেন্ড করে কয়েকটা ফুটেজ রয়েছে, যেগুলো কিনা আপনি ইউটিউবের সেই ল অনুযায়ী অথবা আমাদের মেক করা ল অনুযায়ী ইউজ করতে পারবেন। এখন ভাই আপনি যদি আরও একটু সেফটি চান তাহলে এই 8 সেকেন্ডটাকেও আরও দুই ভাগে ভাগ করতে পারেন অ্যান্ড সেম ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। আপনার ফুটেজগুলো এখন সম্পূর্ণ ফ্রেশ, বাট আমাদের কিন্তু এখনও কয়েকটা স্টেপ অতিক্রম করা বাকি আছে। তো চলুন এক এক করে বাকি পথগুলো অতিক্রম করে ফেলি। এর জন্য ইফেক্টে ক্লিক করবেন, এখান থেকে একটা নর্মাল ইফেক্ট এর উপরে বসিয়ে দিবেন। দেখতে ভালো না লাগলে আপনি ইফেক্টের অপাসিটি একটু কমিয়ে দিতে পারেন, এটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। বেসিক্যালি এখন আর আমি এটা ইউজ করি না। এর জন্য আপনি এই ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, এখান থেকে যে কোনো একটা ট্রানজ্যাকশন নিয়ে কাটের জায়গায় বসিয়ে দিবেন। এটা ভাই একটু বেশি ইম্পর্টেন্ট। এর জন্য যে কোনো একটা ব্ল্যাক কালারের স্ক্রিন টাইমলাইনে সবার উপরে বসিয়ে দিবেন, এটাকে ফুল স্ক্রিন করে নেবেন। এখন আপনি এটার অপাসিটিটাকে অনেকটা কমিয়ে দিবেন। ফুটেজের জন্য এইটুকুই এনাফ। আমাদের কিছু কিছু ভিডিওতে সেসব ফুটেজের অডিও পর্যন্ত থাকে। এখন এটাকে রাখার জন্য সেই অডিওটাতে ডাবল টাচ করবেন অ্যান্ড এখান থেকে এইসব সেটিংসগুলোকে চেঞ্জ করে ফেলবেন। চাইলে পিচটাকেও একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন এই ফুটেজে একটা লোগো রয়েছে। এটা রিমুভ করার জন্য আপনার কাছে মোট দুইটা অপশন রয়েছে। হয়তো আপনি এই পার্টটাকে ক্রপ করে ফেলবেন অথবা ইফেক্ট থেকে একটা ব্লার ইফেক্ট এখানে বসিয়ে দিবেন। এই সব কিছু করা হয়ে গেলে আপনি এই ফুটেজটাকে এক্সপোর্ট করে ফেলবেন। চলুন আমরা একটু সামারিটা দেখে আসি।
দেখুন, আপনি ফোন দিয়েও এই কাজটা প্রপারলি করতে পারবেন। আমি ফোন দিয়ে দেখানোর জন্য ক্যাপকাটটাকে ওপেন করলাম। দেখুন, এই প্লাস আইকনে ক্লিক করে আমি আমার ফুটেজটাকে নিয়ে আসলাম। এখন আমি আমার দুইটা আঙুলের মাধ্যমে এটাকে একটু জুম করে নেব। এখন আমাদের কাট আউটের কাজটা করতে হবে। এর জন্য আপনি আপনার ভিডিওটার 8 সেকেন্ডে চলে যাবেন। এখন সেই ভিডিওতে একটা টাচ করবেন অ্যান্ড এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করবেন। সেম কাজটা এক ফ্রেম সামনে গিয়েও করবেন অ্যান্ড এই পার্টটাকে ডিলিট করে ফেলবেন। ঠিক একইভাবে পুরোটা ফুটেজে অ্যাপ্লাই করবেন। দেখুন, ফিল্টার নামে একটা অপশন রয়েছে, এখান থেকে যে কোনো একটা নর্মাল ফিল্টার ইউজ করতে পারেন। চাইলে আপনি অপাসিটিটাকে কমিয়ে রাখতে পারেন। এখন আপনার ট্রানজেকশন অ্যাড করতে হবে। এর জন্য কাটের মাঝখানে থাকা এই অপশনে ক্লিক করবেন অ্যান্ড যে কোনো একটা ট্রানজেকশন দিয়ে দিতে পারেন। বাট পার্সোনালি আমি আর এখন ট্রানজেকশন ইউজ করি না। এখন আপনি ওভারলেতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ব্ল্যাক কালারের ইমেজ সিলেক্ট করবেন। এটাকে আপনি পুরোটা ভিডিওতে জুম করে বসিয়ে দিবেন অ্যান্ড এটার অপাসিটিটাকে কমিয়ে ফেলবেন। দেখুন, এই ফুটেজে একটা লোগো রয়েছে। এটা রিমুভ করার জন্য আপনার কাছে মোট দুইটা অপশন রয়েছে। হয়তো আপনি এই পার্টটাকে ক্রপ করে ফেলবেন অথবা ইফেক্ট থেকে একটা ব্লার ইফেক্ট এখানে বসিয়ে দিবেন। এখন আমাদের অডিওটাকে এডিট করতে হবে।
এর জন্য আপনি অডিওতে ক্লিক করবেন। এখন আপনি এখানের সকল সেটিংস চেঞ্জ করে ফেলবেন। হ্যাঁ, এখানেই আমাদের কাজ শেষ। এখন আপনি এটাকে এক্সপোর্ট করে ফেলবেন। আশা করি এই ফুল প্রসেসটা আপনাকে আমি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি।